Welcome friends, আলু গাছে যে সকল মারাত্মক রোগ হয় তার মধ্যে অন্যতম রোগ হলো গাছ ঢলে পড়া। জানুয়ারির শেষ সপ্তাহ থেকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে। কুয়াশা, শিশির এই সকল প্রভাবগুলি যখনই আসবে এই রোগটি দেখতে পাবেন। তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের ঊর্ধ্বে এবং বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 80 থেকে 90% যদি হয় তাহলে গাছ ঢলে পড়া রোগটি দেখতে পাবেন। এই ঢলে পড়া রোগটিকে উইল্ট বলা হয়। উইল্ট তিন প্রকার: ছত্রাক ঘটিত Fusarium Wilt বলা হয়, ব্যাকটেরিয়া ঘটিত bacterial wilt এবং নেমাটোড ঘটিত nematode wilt. এই তিন প্রকার উইল্টের লক্ষণ কিন্তু একই, গাছ ঢলে পড়বে। যে কোনো বয়সের আলু গাছ ঢলে পড়বে। প্রথমে আলু গাছের একটি শাখা বা একটি অংশ ঢলে পড়তে দেখতে পাবেন। ধীরে ধীরে ক্ষেতের সমস্ত আলু গাছ ঢলে পড়বে এবং পরিশেষে সমস্ত গাছ ঝলসে যাবে, অর্থাৎ শুকিয়ে যাবে। প্রথম অবস্থায় কাণ্ডের উপরি অংশ ঢলে পড়তে দেখতে পাবেন, কিন্তু কাণ্ডের নিচের অংশ এবং শিকড় অক্ষত থাকবে। কিন্তু ধীরে ধীরে সমস্ত গাছ ঢলে পড়বে এবং পরিশেষে সমস্ত গাছ শুকিয়ে যাবে, ঝলসে যাবে। এইটি হলো এই উইল্ট রোগের প্রধান লক্ষণ। আক্রান্ত গাছের কাণ্ড যদি লম্বা লম্বি কেটে দেখেন তাহলে ভিতরে বাদামি বর্ণ দেখতে পাবেন। যে গাছগুলি ঢলে পড়েছে সেই গাছের আলু যদি আপনারা তুলে দেখেন, চোখে সাদা পুঁজ দেখতে পাবেন। অল্প চাপ দিলে ভিতর থেকে পুঁজ বেরিয়ে আসবে। তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের ঊর্ধ্বে এবং বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 80 থেকে 90% হয়। মাটির মধ্যে যে সকল ব্যাকটেরিয়া এবং ছত্রাক এবং নেমাটোড সুপ্ত অবস্থায় ছিল তারা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আলু গাছকে সংক্রমিত করবে, আলু গাছের ভিতরে প্রবেশ করবে এবং জাইলেম বাহিকাকে অবরুদ্ধ করে দেবে। তার ফলে মাটির মধ্যে যে সকল পোষক তত্ত্ব এবং জলীয় দ্রবণ আছে তা পাতায় পৌঁছাতে পারে না, তার ফলে গাছ ঢলে পড়বে। ছত্রাক এবং ব্যাকটেরিয়া জাইলেম বাহিকায় গিয়ে তাদের বংশবৃদ্ধি বাড়াতে থাকবে, পরিশেষে সম্পূর্ণ জাইলেম বাহিকাকে অবরুদ্ধ করে দেবে, আলু গাছ শুকিয়ে যাবে। প্রথম অবস্থায় যখন ঢলে পড়বে তখন রাতের দিকে দেখবেন গাছগুলি আবার সতেজ হয়ে যাবে। অনেক চাষি এইটি ভুল করে, তারা ভাবে যে আলু গাছে জলের অভাব হয়েছে, সুতরাং তারা জলসেচ দিয়ে এইটিকে কন্ট্রোল করার চেষ্টা করে। সুতরাং আসুন আমরা এই রোগটি অর্থাৎ গাছ ঢলে পড়া রোগটি কীভাবে কন্ট্রোল করব সেইটি নিয়ে আলোচনা করব। এই ঢলে পড়া রোগটি কন্ট্রোল করার জন্য এই ঢলে পড়া রোগ সম্পর্কে জানতে হবে। এই উইল্ট বা গাছ ঢলে পড়া তিন প্রকার হয়ে থাকে। ছত্রাক ঘটিত, যেটিকে Fusarium Wilt, বা ভার্টিসিলিয়াম উইল্ট বলা হয়। দ্বিতীয় হলো bacterial wilt, ব্যাকটেরিয়া ঘটিত। 3 নাম্বার হলো nematode wilt. Nematode wilt আপনারা সহজেই চিনতে পারবেন। যে গাছ সংক্রমণ হয়েছে তার শিকড় যদি দেখেন, শিকড়ে একাধিক গাঁটের সৃষ্টি হয়েছে। যদি শিকড়ে একাধিক গাঁটের সৃষ্টি হয় তাহলে জানবেন নেমাটোড ঘটিত উইল্ট। কিন্তু ছত্রাক ঘটিত উইল্ট এবং ব্যাকটেরিয়া ঘটিত উইল্ট আপনারা সহজেই চিনতে পারবেন না। তার জন্যে একটি পরীক্ষা করতে হবে। প্রথমে চিনতে হবে ব্যাকটেরিয়া ঘটিত উইল্ট নাকি ছত্রাক ঘটিত উইল্ট। তার জন্যে একটি পরীক্ষা করতে হবে। পরীক্ষা করার জন্য
একটি কাঁচের গ্লাসে স্বচ্ছ জল নিতে হবে।
তারপরে একটি সংক্রমিত গাছের কাণ্ডকে কেটে নেবেন তির্যকভাবে, স্বচ্ছ জলে ডুবিয়ে দেবেন। যদি কাণ্ড থেকে সাদা উজ নির্গত হয় তাহলে জানবেন ব্যাকটেরিয়া ঘটিত উইল্ট। আর যদি সাদা উজ নির্গত না হয় তাহলে জানবেন ছত্রাক ঘটিত উইল্ট। এখন কিভাবে আপনারা কন্ট্রোল করবেন? nematode wilt যদি হয় তাহলে সহজেই কন্ট্রোল করতে পারবেন। বায়ার কোম্পানির velum prime এই নেমাটোসাইডটি আপনারা বাজার থেকে কিনে নেবেন। এইটি দিয়ে nematode wilt কন্ট্রোল করতে পারবেন। প্রতি একরে 500 ml দিয়ে আপনারা আলু খেতে ডিঞ্চিং করবেন। স্প্রে করলে কোনো রেজাল্ট পাবেন না। প্রতি একরে 500 ml ডিঞ্চিং করতে হবে। যদি আপনারা velum prime না পেয়ে থাকেন তাহলে অ্যারিস কোম্পানির নেমোচেক এই নেমাটোসাইডটি দিয়ে আপনারা ডিঞ্চিং করতে পারেন, কিংবা ইফকো কোম্পানির ট্রাইগন এই নেমাটোসাইডটি দিয়েও আপনারা নেমাটোড ঘটিত উইল্ট কন্ট্রোল করতে পারেন। যদি ছত্রাক ঘটিত উইল্ট বুঝতে পারেন তাহলে কীভাবে ট্রিটমেন্ট করবেন? বাজার থেকে roko fungicide আপনারা কিনে নেবেন। এইটিও আপনারা ডিঞ্চিং করবেন। প্রতি লিটার জলে 5 গ্রাম করে মিক্স করে আপনারা ডিঞ্চিং করবেন। যদি roko fungicide হাতের কাছে না থাকে তাহলে IIL কোম্পানির প্রিজম এই ফাঙ্গিসাইডটি দিয়েও আপনারা একই নিয়মে ডিঞ্চিং করতে পারেন, কিংবা ইফকো কোম্পানির মোয়াসি এই ফাঙ্গিসাইডটা দিয়েও একই নিয়মে ডিঞ্চিং করতে পারেন। যদি ব্যাকটেরিয়া ঘটিত উইল্ট হয় তাহলে কীভাবে কন্ট্রোল করবেন? কৃষি রসায়ন কোম্পানির ক্রোসিন, যার মধ্যে স্ট্রেপ্টোমাইসিন সালফেট এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এই দুটি উপাদান আছে, এইটি কোম্পানির ডোজ অনুসারে আপনারা স্প্রে করবেন।
এবং মাটিতে আপনাদেরকে ড্রিঞ্চিং করতে হবে মাল্টিপ্লেক্স কোম্পানির ব্যাকটিনাস 200 এই ব্যাকটেরিয়া নাশকটি দিয়ে মাটিতে ড্রিঞ্চিং করতে হবে। এর মধ্যে আছে 2 bromo 2 nitro propane 1,3 diol। প্রতি লিটার জলে হাফ গ্রাম করে দিয়ে আপনারা ড্রিঞ্চিং করবেন। স্প্রে করলে সেরকম রেজাল্ট পাবেন না, মাটিতে ড্রিঞ্চিং করতে হবে। এইটি যদি হাতের কাছে না থাকে তাহলে অ্যারিস কোম্পানির অ্যাগ্রো রাজত HD এই ব্যাকটেরিয়া নাশকটি দিয়ে আপনারা ড্রিঞ্চিং করবেন। 100 লিটার জলে 25 ml রজত অ্যাগ্রো HD দিয়ে আপনারা ড্রিঞ্চিং করলে
Bacterial wilt control করতে পারবেন।
এইটিও যদি হাতের কাছে না থাকে তাহলে ইফকো কোম্পানির অলরাউন্ডার প্লাস প্রতি লিটার জলে 10 ml mix করে আপনারা ড্রিঞ্চিং করবেন। শনাক্ত না করে যদি আপনারা ট্রিটমেন্ট করেন তাহলে কোনো রেজাল্ট পাবেন না। হয়তো ব্যাকটেরিয়া ঘটিত ঢলে পড়া রোগ হয়েছে, আপনি ছত্রাকনাশক স্প্রে করলেন, কোনো রেজাল্ট পাবেন না। কিংবা এটাও হতে পারে ছত্রাক ঘটিত গাছ ঢলে পড়া রোগ দেখা গিয়েছে, আপনি ব্যাকটেরিয়া নাশক অ্যাপ্লাই করলেন, কোনো রেজাল্ট পাবেন না। প্রথমে আপনাকে পরীক্ষা করে নিতে হবে, যেভাবে বললাম সেভাবে পরীক্ষা করে নেবেন। পরীক্ষা করে দেখে নেবেন ছত্রাক ঘটিত নাকি ব্যাকটেরিয়া ঘটিত না নেমাটোড ঘটিত। নেমাটোড ঘটিত ঝলসা রোগ অর্থাৎ গাছ ঢলে পড়া রোগ সহজে চিনতে পারবেন। শিকড়ে একাধিক গাঁটের সৃষ্টি হবে, সেই গাঁট দেখে বুঝতে পারবেন নেমাটোড ঘটিত। কিন্তু ছত্রাক এবং ব্যাকটেরিয়া ঘটিত রোগ চেনার জন্য যে পরীক্ষাটা করতে বললাম সেই পরীক্ষা করবেন। একটি গ্লাসে স্বচ্ছ জল নিয়ে সংক্রমিত গাছকে কেটে তার কাণ্ডকে যদি জলে ডুবিয়ে রাখেন, যদি উজ নির্গত হয় তাহলে ব্যাকটেরিয়া ঘটিত ঢলে পড়া রোগ, যদি উজ নির্গত না হয় তাহলে ছত্রাক ঘটিত উইল্ট। এইটি পরীক্ষা করার পরে ছত্রাক দমন করার জন্য যে ফ্যাঙ্গিসাইডগুলি বললাম সেগুলি অ্যাপ্লাই করবেন। এভাবে শনাক্ত করার পরেই তবে আপনারা ট্রিটমেন্ট করবেন। ছত্রাক, ব্যাকটেরিয়া এবং নেমাটোড ঘটিত যে সকল ছত্রাকনাশক কিংবা ব্যাকটেরিয়ানাশক কিংবা নেমাটোসাইড ব্যবহার করতে বললাম সেইগুলি আপনারা ব্যবহার করুন, তাহলে অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। আলু চাষ সম্পর্কিত অন্যান্য ভিডিওগুলি দেখতে এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেখানে টাচ করুন, তাহলে অন্যান্য ভিডিওগুলি দেখতে পাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।